হতাশা তাদের মধ্যে এসেছিল, কিন্তু তারা সেগুলোকে উপেক্ষা করতে পেরেছে। বাংলার লক্ষ লক্ষ ছাত্রছাত্রীর ভাগ্য ঝুলেছিল যে মামলার উপর, সেই মামলার রায় এখন রাজ্যের পুরো চেহারা পাল্টে দিচ্ছে। সম্প্রতি West Bengal Police Recruitment Board থেকে প্রকাশিত হওয়া এই নোটিশটি সামাজিক যোগাযোগ মাধ্যমে আশা করি সবাই দেখেছো। আমি সামান্য কিছু তুলে ধরতে চাইবো। এই নোটিশটি সেই সমস্ত প্রার্থীদের যারা কলকাতা পুলিশ এসআই এবং সার্জেন্ট 2023-এর পরীক্ষা দিয়েছে, অর্থাৎ প্রিলিমিনারি পরীক্ষা দিয়েছে, তো তাদের জন্য একটা উইন্ডো ওপেন করা হচ্ছে। সময়সীমা 7 দিন। এই 7 দিনের মধ্যে সমস্ত প্রার্থীরা তাদের ওবিসির যে সাব কাস্ট, অর্থাৎ ওবিসি এ বা ওবিসি বি, নতুন যদি কোনো পরিবর্তন হয় সেই পরিবর্তন অনুযায়ী আপডেট করে নিতে পারবে। এখন যদি কেউ আপডেট না করে তাহলে তাদেরকে জেনারেল ক্যাটাগরি ধরেই এগিয়ে যাওয়া হবে। এখানে আরেকটা কথা আমি বলতে চাইবো, যদি কারো কাস্ট পুরোপুরি পরিবর্তন হয় তাহলে সেক্ষেত্রে এখানে উল্লেখ করা আছে হয় সরাসরি ডাইরেক্ট অফিসে গিয়ে পরিবর্তন করতে পারো, অন্যথায় এখানে একটা ইমেল আইডি দেওয়া আছে, এই ইমেল আইডিতে গিয়ে পরিবর্তন করতে পারো। আবার এখানে সবশেষে একটা গুরুত্বপূর্ণ কথা দেওয়া আছে, the result is subject to variation depending upon the final outcome of the court proceeding. সুতরাং এই যে রেজাল্ট আছে সেই রেজাল্টটা ডিপেন্ড করছে আমাদের সুপ্রিম কোর্টের ফাইনাল জাজমেন্টের উপর। ফাইনাল জাজমেন্টে যদি কোনো পরিবর্তন হয় তাহলে এই রেজাল্টও পরিবর্তন হতে পারে। যেমন আমরা এখানে দেখতে পাবো ওয়েস্ট বেঙ্গল পুলিশের যে প্রিলিমিনারি পরীক্ষা, সেই পরীক্ষার একটা ডেট দিয়েছে 12/10/2025। আবার তারপরে দেখবো কলকাতা পুলিশের যে সাব ইন্সপেক্টর আর সার্জেন্টের পরীক্ষা হয়েছিল 2023, সেটার যে ফাইনাল কম্বাইন্ড এক্সাম সেটারও একটা ডেট দিয়েছে 15/10/2025। তারপরে আবার দেখবো কনস্টেবল অর্থাৎ ডাব্লিউবিপি কনস্টেবল 2024-এর রিটেন এক্সামের একটা আনুমানিক ডেট দিয়েছে 30/11/2025। অর্থাৎ কনস্টেবল এবং লেডি কনস্টেবল কলকাতা পুলিশের 2024-এর জন্য একটা ডেট দিয়েছে 1 ফেব্রুয়ারি 2026। এখানে বলেই দেওয়া আছে এগুলো হচ্ছে টেন্টেটিভ ডেট। আমি আবার সম্ভাবনার বেসিসে নেতা মন্ত্রীদের মতো চেঁচিয়ে চেঁচিয়ে বলতে পারি না, যেগুলো শুনলে মনে হয় সেগুলোই সঠিক। তবে আমি একটা কথা বলতে চাইবো, শান্ত সমুদ্রে কখনো দক্ষ নাবিক হওয়া যায় না। এই কঠিন পরিস্থিতিতেও যাদের মধ্যে আত্মবিশ্বাস আছে, যারা আত্মবিশ্বাসে অটল, তারা একদিন না একদিন জিতবেই। এবার আমি তোমাদের কিছু ছবি দেখাবো যাদের মধ্যে আত্মবিশ্বাস ছিল, হতাশা তাদের মধ্যে এসেছিল, কিন্তু তারা সেগুলোকে উপেক্ষা করতে পেরেছে। পরিবেশনের উদ্দেশ্যে সামান্য কিছু ছবি জোগাড় করতে পেরেছি, প্রকৃত সংখ্যাটা আরো অনেক বেশি। আমরা এখানে এতগুলো মুখ দেখতে পাচ্ছি। আলপনা রত্ন ম্যাডামের একার প্রয়াসে এতগুলো স্বপ্ন বাস্তবে রূপ নিয়েছে। এবার সকলে যেমনটা জানো, আলপনা রত্ন ম্যাডাম, আমি এবং বেশ কিছু শিক্ষক বা সহায়ক মিলে আমাদের অপারেশন ইউনিফর্ম ব্যাচ শুরু করতে চলেছি। এটা ডিফেন্সের একটা নতুন ব্যাচ। আমরা এটার জন্য সময়সীমা রেখেছি 180 দিন, অর্থাৎ ইউনিফর্মের লক্ষ্যে 180 দিনের যুদ্ধ। রাজ্যের বিভিন্ন চাকরি এবং কেন্দ্রের বিভিন্ন চাকরিকেই এই পরীক্ষায় বিশেষ করে টার্গেট করা হবে। আগ্রহীরা অবশ্যই 7864865656 অথবা স্ক্রিনে দেওয়া ম্যাডামের নাম্বারে যোগাযোগ করতে পারো। সবশেষে একটা কথা মাথায় রেখো, জীবনে চলার পথে অনেক বাধা বিপত্তি আসবে, অনেকে অনেক ধরনের কথা বলবে। তো সেক্ষেত্রে একটা কথা মনে আনবে, দোষ দেখাই যাদের স্বভাব তারা স্বর্গেরও ত্রুটি বার করতে পারে, কিন্তু বস্তুতপক্ষে স্বর্গের কোনো ত্রুটি হয় না।